যদি কখনো মনে অহংকার আসা শুরু করে, তাহলে কবরস্থানে ঘুরে এসো। ওখানে তোমার চেয়েও সুন্দর, জ্ঞানী ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। জীবনে পিছিয়ে পড়া বলতে কিছুই নেই। মনে রাখবেন, টিকিট লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে চলে আসে। মানুষ বলে ভাগ্যে যা আছে তাই হবে। আল্লাহ বলেন, তুমি আমাকে ডেকে দেখো, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতাও আমার আছে। কষ্টকে কখনো নিজের দুর্বলতা ভেবো না। এটি সেই আগুন যা তোমার মনের ভেতর থেকে তোমার আশা আর সাহস জ্বালিয়ে তুলতে পারে। কেউ আজ সফলতার ছায়ায় বসে আছে, কারণ তিনি বহুকাল আগে সফলতার বীজ পুঁতেছিলেন জীবনে। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শিখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। জীবন যতক্ষণ চলবে বিপদ ততক্ষণই থাকবে, তাই বিপদে থেমে না গিয়ে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না। জন্ম ভাগ্যের উপর নির্ভর করে, মৃত্যু সময়ের উপর নির্ভর করে, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয় জীবিত থাকে, এটা কর্মের উপর নির্ভর করে। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে মানুষ আপনাকে দেখে, আপনি মানুষকে নয়। মানুষের জীবনে সবচেয়ে বড় সফলতা হচ্ছে নিজের কাছে নিজেকে সবসময় ন্যায় ও সৎ রাখা। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। আজ আপনি যা করবেন, কাল আপনি তাই ফিরে পাবেন। চেষ্টা করার দায়িত্ব তোমার, আর সফলতা দেওয়ার দায়িত্ব সৃষ্টিকর্তার। চেষ্টা করে যাও, সৃষ্টিকর্তা তোমাকে সফলতা দেবেন ইনশাল্লাহ। যদি তুমি খারাপ পরিস্থিতিতে হাসতে পারো, তবে তুমি জিতে গেছ। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনে সবচেয়ে বড় শিক্ষক হবে। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কাউকে কাছে পাওয়ার থেকে ব্যক্তিত্ব নিয়ে একা থাকা শ্রেয়। পরিচয় দ্বারা কাজ কিছু সময়ের জন্য থাকে, কিন্তু কাজের দ্বারা পরিচয় সারা জীবন থাকে। ঠিক যখন তুমি নিজেকে নিজে গুরুত্ব দিতে পারবে, সারা পৃথিবী তখন তোমায় গুরুত্ব দিবে। জীবন একটি সুন্দর যাত্রা, যার প্রতিটি পদক্ষেপেই একটি নতুন অভিজ্ঞতা। আপনার আজকের সিদ্ধান্তই এক মুহূর্তে আপনার কালকের ভাগ্য রূপান্তরিত করতে পারে, তাই সিদ্ধান্ত বুদ্ধির সাথে নিন। থেমে যাক, ঝরে যাক ব্যর্থতার সব অর্জন, নতুন উদ্দীপনায় ধ্বনিত হোক সফলতার গর্জন।